আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব পান্তা ভাত খাওয়ার ৫টি উপকারিতা। পান্তা ভাত খেলে কি হবে সে সম্পর্কে চলুন আলোচনা করা যাক। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আমাদের আজকের ভিডিও পান্তা ভাত খাওয়ার ৫টি উপকারিতা। পান্তা ভাত খেলে কি সমস্যা হবে বা কি উপকার হবে সে সম্পর্কে আমরা আলোচনা করব ৫টি ধাপে। চলুন আলোচনা করা যাক পান্তা ভাত খেলে কি কি উপকার আমরা পেতে পারি। নাম্বার ১, পান্তা ভাতে রয়েছে প্রচুর পরিমাণে mineral, potassium, magnesium, iron, phosphorus ও জিঙ্ক থাকে। ১ নম্বরে পান্তা ভাতে এগুলো অনেকগুলো জিনিস থাকে। ১ নম্বর পয়েন্টে পান্তা ভাতে থাকছে প্রচুর পরিমাণ mineral, potassium, magnesium, iron, phosphorus ও জিঙ্ক থাকে। এগুলো পান্তা ভাত খাওয়ার একটি মাত্র উপকার। তারপর নাম্বার ২, পান্তা ভাতে আছে vitamin 6, vitamin K, vitamin 12। এই তিনটা ভিটামিন পান্তা ভাত খেলে অবশ্যই পাবেন, তাই নিয়মিত পান্তা ভাত খাবেন। নাম্বার ৩, গরম ভাতে থেকে ৩ নম্বরে বলছে গরম ভাতের থেকে পান্তা ভাতে ২০ গুণ পরিমাণ মিনারেলস বেশি থাকে। গরম ভাতের থেকে পান্তা ভাতে ২০ গুণ পরিমাণ মিনারেলস বেশি থাকে। এবং গরম ভাতে থেকে পান্তা ভাত খেলে কি হয়, শরীরের তাপমাত্রা ঠিক রাখে, শরীর যদি অতিরিক্ত চড়া হয়ে যায় সেটা ঠিক রাখে। এজন্য প্রতিদিন বেশি বেশি করে গরম ভাতের থেকে পান্তা ভাত খাওয়াটাই উত্তম। তারপরে নাম্বার ৪, পান্তা ভাতে রয়েছে পর্যাপ্ত উপকারী ব্যাকটেরিয়া। যেসব উপকারী ব্যাকটেরিয়া আমাদের শরীরে থাকার দরকার সেসব ব্যাকটেরিয়া কিন্তু পান্তা ভাতে রয়েছে, ৪ নম্বর অপশনে বলছে। আমরা এখন আলোচনা করব নাম্বার ৫, পান্তা ভাত খেলে কি হয়, রক্ত স্বল্পতা দূর করে। যাদের রক্তে স্বল্পতা আছে বা রক্তে সমস্যা, রক্ত শর্ট হয়ে আসছে, এই স্বল্পতা দূর করার জন্য পান্তা ভাত অতি প্রয়োজনীয়। তাছাড়া পান্তা ভাত খেলে কি হবে, এই ৫টি উপকার পাবেন। পান্তা ভাত খেলে এই ৫টি উপকার পাবেন। পান্তা ভাতে অনেক পরিমাণ উপকার রয়েছে, তাই গরম ভাতের থেকে অধিক পরিমাণে আমরা সবাই পান্তা ভাত খাই, ঠিক আছে? পান্তা ভাত খেলে বেশি উপকার পাবেন। পান্তা ভাতে শরীর ঠান্ডা রাখে, শরীর যাতে চড়া হয়ে যায় সেই দিক থেকে শরীরটা ঠান্ডা রাখে, শরীরটা সুস্থ সবল রাখে। তাই আমরা নিয়মিত পান্তা ভাত খাওয়ার অভ্যাস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।